বন্ধুরা, প্রকৃতির ভাণ্ডার অমূল্য এবং সীমাহীন। বিশেষ করে বর্ষাকালে জায়গায় জায়গায় বিভিন্ন গাছপালা জন্মায়। কিছু গাছ নিজে নিজেই বেড়ে ওঠে এবং আমরা সেগুলোকে অপ্রয়োজনীয় বা আবর্জনা বা আগাছা মনে করে উপড়ে ফেলে দেই। আজ আমি আপনাদের এমন একটি গাছ সম্পর্কে বলতে যাচ্ছি যেটি আমাদের চারপাশেই রয়েছে এবং আমরা এটিকে আবর্জনা না বলে অত্যন্ত দামি ও মূল্যবান রত্ন বলতে চাই। স্ক্রিনে দেখে আপনারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন গাছের কথা বলছি। এই গাছটির উপকারিতার কথা জানলে আপনিও চমকে যাবেন এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে এখন থেকে আপনি কখনই এটিকে অকেজো আবর্জনা মনে করে ফেলে দিতে পারবেন না। বন্ধুরা, এই গাছটি আগরা নামে পরিচিত, তবে বিভিন্ন গ্রামে ও শহরে বিভিন্ন নামে পরিচিত হতে পারে। আমাদের জায়গায় এটাকে আগরা বলা হয়। আপনার জায়গায় এটা কি নামে পরিচিত কমেন্টে জানাবেন। অনেকে একে ছোট গোখুরো বলে, অনেক জায়গায় একে জামাই নাড়ু বলা হয় এবং ইংরেজিতে বলা হয় ককলাভার। এটি বেশিরভাগই গ্রামের খামার বা রাস্তার পাশে দেখতে পাওয়া যায়। যদি আমি স্পষ্টভাবে বলি, আগরা গাছ সোনা, রূপা, হীরা এবং মুক্তার চেয়েও মূল্যবান। বন্ধুরা, আজ আমরা এই গাছের শিকড়, পাতা ও ফলের উপকারিতার কথা বলবো। এর ফল কাঁটাযুক্ত এবং জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে এর ফল ধরে। প্রথমে সবুজ রঙের থাকে, তারপর ধীরে ধীরে সেগুলো বাদামি রঙের ফলে পরিণত হয় এবং এগুলো ঔষধি গুণের ভাণ্ডার। আপনি হয়তো জানেন না যে এটিও অমৃতের সমান একটি খুব ভালো ভেষজ। বড় বড় ডাক্তার ও ওষুধও এই ভেষজের সামনে ব্যর্থ, তাই এখন থেকে এটাকে আবর্জনা ভেবে ফেলে দেবেন না। আসুন জেনে নেওয়া যাক আগরা গাছের উপকারিতা সম্পর্কে। প্রথমত, এই গাছ পুরুষ এবং নারী উভয়ের যৌবন শক্তি বাড়ানোর কাজ করে। কর্মব্যস্ত জীবন, খাদ্যাভ্যাসের জটিলতা ইত্যাদি কারণে নানা অসুখ যেমন ঘাঁটি গাড়ছে শরীরে, তেমনই প্রাত্যহিক জীবন থেকে সরে যাচ্ছে যৌনতার ইচ্ছা। দেশ বিদেশের নানা গবেষণায় প্রমাণিত, প্রতিদিনের জীবনে যত কাজের চাপ বাড়ে ততই হ্রাস পায় যৌন ইচ্ছা। এদিকে সুস্থ ও স্বাভাবিকভাবে বেঁচে থাকতে গেলে সুন্দর যৌন জীবনও অনেকটাই গুরুত্বপূর্ণ। তবে নিয়মিত এই আগরা গাছের ব্যবহারে যৌন ইচ্ছা ও ক্ষমতা দুই বৃদ্ধি পায়। এটি বৃদ্ধ বয়সেও যৌবনের শক্তি ধরে রাখে। যে মহিলাদের কামোত্তেজনা কম, তাদের যদি 4 সপ্তাহ ধরে দৈনিক 7.5 মিলিগ্রাম আগরার নির্যাস খেতে দেওয়া হয়, তাহলে তাদের কামোত্তেজনা বৃদ্ধি পায়।
আর পুরুষদের যৌন ইচ্ছা বাড়াতে প্রথমে এর পাতা শুকিয়ে গুঁড়া বানিয়ে দুধের সঙ্গে এক চিমটি করে খেলে যৌন শক্তি বাড়ে। এটি একটি খুব সহজ সমাধান বন্ধুরা, আপনি এটি ব্যবহার করে দেখতে পারেন। এটি পুরুষদের মধ্যে শিথিলতা ও শীঘ্র পতন দূর করে এবং খুব কার্যকরী প্রমাণিত হয়। এছাড়াও বন্ধুরা, এটি সব ধরনের দুর্বলতা দূর করার জন্য ওষুধ হিসেবে কাজ করে। আজকাল বেশিরভাগ মানুষই দুর্বলতার সমস্যায় ভুগছেন, কারণ আমাদের জীবনযাত্রা এতটাই খারাপ হয়ে গেছে যে আমরা আমাদের শরীরের প্রতি তেমন মনোযোগ দিতে পারছি না। এর পাতা শুকিয়ে দুধের সাথে খেলেও আমাদের দুর্বলতা দূর হয়। বন্ধুরা, এই গাছ কেউ রোপণ করে না, বরং রাস্তার ধারে বা ফাঁকা জায়গায় সহজেই বেড়ে ওঠে। যদি এই গাছ আপনার আশেপাশে থাকে এবং কেউ যদি প্রচণ্ড মাথা ব্যথায় ভুগছে, তবে এর পাতা পিষে 2-3 ফোঁটা রস দইয়ের সাথে মিশিয়ে মাথায় মালিশ করলে আরাম পাবেন। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে ভিডিওটি লাইক করার পরে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপুন। ভিডিওটি লাইক করার জন্য কোনো চার্জ নেই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি প্রতিদিন নতুন নতুন তথ্য পাবেন একদম বিনামূল্যে। এখন আসুন এই গাছের আরও কিছু আশ্চর্যজনক উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। যদি দীর্ঘদিন ধরে চর্মরোগে কষ্ট পান এবং বিভিন্ন ওষুধ খাওয়ার পরেও কোনো কাজ না হয়, তাহলে এই গাছের রস ব্যবহার করে দেখুন। যে কোনো প্রকার চর্মরোগে এর রস লাগালে চর্মরোগ ধীরে ধীরে সম্পূর্ণ সেরে যায়। অনেকেরই কম বয়সে চুল সাদা হয়ে যায়, আর আগরা গাছের রস এই সাদা চুলের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। সাদা চুলের জন্য আপনি যে ধরনের তেলই ব্যবহার করুন না কেন, এর মধ্যে এর রস মিশিয়ে চুলে লাগান। নারকেল তেল বা সরিষার তেল যাই ব্যবহার করুন না কেন, প্রথমে কিছু ছোট আগরা পাতা নিয়ে এই তেলে রাখুন এবং তেল ফুটিয়ে নিন এবং প্রতিদিন মাথার ত্বকে মাসাজ করুন। এটি করলে আপনার মাথার সাদা চুলের সমস্যা কখনই থাকবে না, চুল সবসময় কালো ও ঘন থাকবে। তবে বন্ধুরা, এই গাছ কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। যেমন গর্ভবতী এবং স্তন্যদাত্রী মহিলাদের সুপারিশ করা হয় যে তারা যেন আগরা না খান, কারণ এটি ভ্রূণের বিকাশ প্রতিরোধ করে। এছাড়াও কোনো ব্যক্তির পেটের গোলমাল থাকলে বা হজম শক্তি কম হলে এই গাছের রস সেবন করা উচিত নয়।
এছাড়াও যদি আপনি বর্তমানে ওষুধ নিতে থাকেন বা আপনার কোনো গুরুতর অসুস্থতা থাকে, তাহলে এই গাছের রস সেবনে সাবধানতা অবলম্বন করবেন। যেসব মহিলাদের জরায়ু বা স্তনের ক্যান্সার রোগ হয়েছে, তারাও এই গাছ সেবন করবেন না। পুরুষদের ক্ষেত্রেও যাদের প্রোস্টেটে ক্যান্সার রোগ হয়েছে, তারাও এড়িয়ে যাবেন। এছাড়াও যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং এর জন্য ঔষধ নেন, তারাও চিকিৎসকের পরামর্শ নিয়ে আগরা নেবেন। এছাড়াও এটি শিশুদের জন্য ক্ষতিকর হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া শিশুদের আগরা দেওয়া একেবারেই উচিত নয়। তাই আমি সকল বন্ধুদের অনুরোধ করছি, আগরা ব্যবহার করার আগে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, অন্যথায় আগরা গাছের শিকড়, ফল বা পাতা ব্যবহার করা উচিত নয়। তাহলে বন্ধুরা, আমি আশা করি আজ থেকে আপনারা এই গাছটিকে আবর্জনা ভেবে ফেলে দেবেন না এবং এই তথ্যটি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, কারণ এই ধরনের তথ্য ভারতবর্ষ থেকে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের সকল সমস্যার সমাধান আমাদের কাছেই রয়েছে, কিন্তু তথ্যের অভাবে আমরা সমস্যায় পড়তে থাকি। এই ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানান। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।